মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন ধরনের নিয়ামত দ্বারা ভরপুর রেখেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন, আমাদেরকে তার গুরুত্বপূর্ণ বিধান জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুনে আসতেছিলাম রমজান পরবর্তী আটটি কাজ। আমরা সারা বছর রমজানের পর থেকে নিয়ে সারা বছর আটটি আমল জারি রাখব, আটটি আমল করব। এই আটটি আমল থেকে সাতটি আমলের আলোচনা মোটামুটি বিস্তারিতভাবে অতিবাহিত হয়েছে। আজকে সর্বশেষ পয়েন্ট, সারা বছর কিছু নফল রোজা রাখা। সারা বছর কি কি নফল রোজা, আজকে আমরা এ ব্যাপারে আলোচনা শুনব। সে অনুযায়ী সারা বছর আমল করার চেষ্টা করব এবং বাসায় গিয়ে আমাদের মা বোনদেরকে পৌঁছে দিব। কারণ আমাদের মা বোন তারা রোজা রাখতে অনেক আগ্রহী, পুরুষের তুলনায় মহিলারা নফল রোজা রাখতে খুবই আগ্রহী। এজন্য তাদেরকে জানিয়ে দেব যে কী কী নফল রোজা আছে। আমরা ধারাবাহিক আলোচনা শুনে আসতেছিলাম রমজানের পরবর্তী সময়ে আমরা আটটি আমল করব। নাম্বার এক, আমরা আমাদের আমলগুলো নষ্ট করব না। নাম্বার দুই, হিদায়াতের মোকাবেলায় আমরা পথভ্রষ্টতা গ্রহণ করব না। নাম্বার তিন, আমরা শয়তান থেকে সতর্ক থাকব। নাম্বার চার, নামাজ পরিত্যাগ না করার দৃঢ় সংকল্প করব। নাম্বার পাঁচ, কোরআন পরিত্যাগ করব না, বরং কোরআন তেলাওয়াত করব। নাম্বার ছয়, বেশি বেশি আল্লাহর জিকির করব। নাম্বার সাত, সদা সর্বদা সত্যবাদীদের সংস্রব অবলম্বন করব, সত্যবাদীদের সাথে থাকব, আল্লাহ ওয়ালাদের সাথে থাকব, সিদ্দিকিনদের সাথে থাকব, নেককার লোকদের সাথে থাকব। নাম্বার আট, সারা বছর কিছু নফল রোজা রাখব। সারা বছর কি কি নফল রোজা রয়েছে? সারা বছর সাত প্রকার নফল রোজা রয়েছে, সাত ধরনের নফল রোজা রয়েছে সারা বছর। এই সাত প্রকারের ভিতরে এই সাত প্রকারের ভিতরে মেরাজ, যে আমরা জানি মেরাজ, মেরাজের কোনো রোজা নেই। আমরা অনেকেই মেরাজের রোজা রাখি, মেরাজের রোজা বলতে কিছু নেই। বাকি সাত প্রকার রোজা কি কি, নফল রোজা কি কি, আমি আলোচনা করব, খুব মনোযোগ সহকারে শুনবেন। আমি এই জন্য একসাথে আলোচনা করতেছি যেন যে কেউ একসাথে আলোচনাটা পেয়ে যায়। এরপর প্রতি আরবি মাসে আমি প্রতি জমায় বলে দিব যে এই মাসে কি রোজা আছে, এটা আমি বলে দিব।
সারা বছর সাত ধরনের নফল রোজা রয়েছে। নাম্বার এক, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা। শাওয়াল মাসে ছয়টি রোজার ফজিলত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শাওয়ালের মাস শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে সে যেন সারা বছর নফল রোজা রাখল। শাওয়ালের ছয়টি রোজা রাখলে সারা বছর নফল রোজার সওয়াব পাবে। দলিল মুসলিমের ছাব্বিশশত আটচল্লিশ নং হাদিস, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। নবীজি বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, রমজান মাসে রোজা রাখার পর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, সে যেন সারা বছর নফল রোজা রাখলো। বুঝতে হবে, রমজানের রোজা রাখার পর যদি আমি এই ছয়টা রোজা রাখি, আমি রমজানের রোজা রাখি নাই, তাহলে আমি যদি এই ছয়টা রোজা রাখি, আমি হয়তো বা এই ছয়টা রোজার সওয়াব পাবো, কিন্তু সারা বছর নফল রোজার সওয়াব পাবো না। শর্ত হলো রমজানের রোজা রাখার পর, সবগুলির ক্ষেত্রে এই শর্ত। তো নাম্বার এক, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা। শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে সারা বছর নফল রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। প্রমাণ মুসলিমের ছাব্বিশশত আটচল্লিশ নং হাদিস, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমজানের রোজা রাখার পর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, সে সারা বছর নফল রোজার সওয়াব পাবে। আজকে শাওয়ালের ষোলো তারিখ, যারা রাখি নাই চাইলে রাখতে পারি, আর দুই সপ্তাহ রয়ে গেছে। যারা রাখি নাই চাইলে রাখতে পারি, আল্লাহ আমাদেরকে রাখার তৌফিক দান করুক। নাম্বার দুই, জিলহজ জিলহজ মাসে নয়টি রোজা রাখা। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা, বিশেষ করে ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখা। কথাটা বুঝেন ভালো করে। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা, প্রথম নয় তারিখের। যদি নয়টি রোজা রাখতে না পারি, কমপক্ষে নয় তারিখে রোজাটা রাখা, যেটাকে বলা হয় ইয়াউমে আরাফা, মানে ঈদের দিনের, কুরবানি ঈদের দিনের আগের রোজা, আগের দিনের রোজা।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। জিলহজ মাসের নয় তারিখের রোজা, বিশেষত ইয়াউমে আরাফা বা নয় তারিখের রোজা, প্রমাণ আবু দাউদের চব্বিশশত সাতত্রিশ নং হাদিস। আবু দাউদের চব্বিশশত সাতত্রিশ নং হাদিস। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন আউওয়াল ইসনাইনি মিনাশ শাহরি ওয়াল খামিসা। আবু দাউদের চব্বিশশত সাতত্রিশ নং হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, আশুরার দিন রোজা রাখতেন, আবার প্রতি মাসের তিন দিন রোজা রাখতেন, আবার প্রতি মাসের প্রথম সোমবার এবং বৃহস্পতিবার দিন নবীজি রোজা রাখতেন। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, আশুরার দিন রোজা রাখতেন, প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন, আবার প্রতি মাসের প্রথম সোমবার এবং প্রথম বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন। এটা রাসূলের আমল ছিল। ইয়াউমে আরাফা বা জিলহজ মাসের নয় তারিখের রোজার ফজিলত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, বিশেষ করে ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফার দিন অর্থাৎ কুরবানি ঈদের আগের দিন রোজা রাখার কি ফজিলত? কুরবানি ঈদের আগের দিন রোজা রাখার ফজিলত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি যে ব্যক্তি ইয়াউমে আরাফা মানে কুরবানি ঈদের আগের দিন রোজা রাখবে, তার বিগত এক বছরের সগীরা গুনাহ এবং সামনের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দলিল তিরমিজির সাতশত উনপঞ্চাশ নং হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিরমিজির সাতশত উনপঞ্চাশ নং হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। নবীজি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বাদাহু। নবীজি বলেন, ইয়াউমি আরাফার দিন রোজা রাখা, আমি আশাবাদী ইয়াউমি আরাফার দিনের রোজা বিগত এক বছরের সগীরা গুনাহগুলি মিটিয়ে দিবে, আবার সামনের এক বছরের সগীরা গুনাহগুলি মিটিয়ে দিবে। এজন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যেন কোরবানি ঈদের আগের দিন রোজা রাখি। এক্ষেত্রে কোনো শর্ত না যে যিনি কোরবানি দিবেন শুধু তিনিই রোজা রাখবেন, বিষয়টা এরকম না, আমরা প্রত্যেকে যে কেউ রাখতে পারি। এজন্য আমরা কুরবানি ঈদের আগের দিন নফল রোজা রাখবো। যদি নফল রোজা রাখি কুরবানি ঈদের আগের দিন, তাহলে আমার আগের এক বছরের সগীরা গুনাহ মাফ, সামনের এক বছরের সগীরা গুনাহ মাফ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
নাম্বার তিন, মুহাররম ও আশুরার রোজা রাখা। মুহাররম ও আশুরার রোজা রাখা। দলিল নাম্বার এক, মুসলিমের পঁচিশশত সাতাশ নং হাদিস। মুসলিমের পঁচিশশত সাতাশ নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তিনি বলেন, কানাত কুরাইশুন তাসুমু আশুরা ফিল জাহিলিয়া, কানাত কুরাইশুন তাসুমু আশুরা ফিল জাহিলিয়া ওয়া কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু ফালাম্মা হাজারা ইলাল মাদিনাতি সামাহু ওয়া আমারা বিসিয়ামিহি ফালাম্মা ফুরিদা শাহরু রমাদান ক্বাল মান শাআ সামাহু ওয়া মান শাআ তারাকাহু। আয়েশা বলেন, কুরাইশরা জাহিলি জামানায় আশুরার রোজা রাখত। কুরাইশরা জাহিলি জামানায় আশুরার রোজা রাখত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আশুরার রোজা রাখতেন। যখন তিনি মদিনায় হিজরত করেন তখনও মদিনায় গিয়ে আশুরার রোজা রেখেছেন এবং সাহাবীদেরকে আশুরার রোজা, মুহররমের রোজা রাখার নির্দেশ দিয়েছেন। রমজানের রোজা ফরজ হওয়ার পূর্ব পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা কখনো বাদ দেন নাই, মিস করেন নাই, ধারাবাহিকভাবে রেখেছেন প্রতি বছর। কিন্তু যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন রাসূল বলেন, চাইলে কেউ আশুরা রোজা রাখতেও পারে, চাইলে নাও রাখতে পারে। এর মানে হলো রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল, আর রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফল হয়ে গেল। রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নাই। তো মুহররম বা আশুরার রোজার ফজিলত কি? মুসলিমের ছাব্বিশশত পঁয়তাল্লিশ নং হাদিস, মুসলিম শরীফের ছাব্বিশশত পঁয়তাল্লিশ নং হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। নবীজি বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। আফদালুস আফদালুস সাওমি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। মুসলিমের ছাব্বিশশত পঁয়তাল্লিশ নং হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। নবীজি বলেন, রমজান মাসের রোজা ব্যতীত সবচেয়ে উত্তম রোজা হলো, সর্বশ্রেষ্ঠ রোজা হলো আশুরার রোজা। আবার ফরজ নামাজ ব্যতীত সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ।
মুসলিমের ছাব্বিশশত পঁয়তাল্লিশ নং হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। নবীজি বলেন, রমজানের রোজা ব্যতীত সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম রোজা হলো আশুরার রোজা, মুহররমের রোজা। আবার ফরজ নামাজ ব্যতীত সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এখানে আফসোসের বিষয়, বর্তমান জামানায়, বর্তমান সময়ে যুবক বৃদ্ধ প্রায় সকলেই রাত বারোটা একটা, এখন তো গরমের সময়, শুরুর রাত্রে ঘুম আসে না, কারেন্ট থাকে না, শেষ রাতে একটু ঠান্ডা পড়ে, শেষ রাত্রে একটু ঘুম আসে। তো যুবকরা কি করি, দুই দুইজন মিলে তিনজন মিলে, দুই তিনজন না মিলে হলেও কমপক্ষে একা একা হলেও ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, বিভিন্ন অশ্লীল কাজে আমরা লিপ্ত, বন্ধুদের সাথে আড্ডায় লিপ্ত। রাত বারোটা একটা দেড়টা কারেন্টের অপেক্ষায় আমরা থাকি, কারেন্ট আসবে ঘুমাবো, এর আগ পর্যন্ত মোবাইল টিপতে থাকি। আবার যারা মধ্যম বয়সী তারাও বিভিন্ন স্টলে বসে থাকি রাত্রে বারোটা দেড়টা পর্যন্ত, কারেন্ট আসুক তারপর বাসায় যাব ঘুমাবো। ভাইয়েরা আমার, কেন আপনি আপনার বাসায় একটা জায়নামাজ ফেলে দিয়ে বারান্দায় বসে দরজাটা খুলে আপনি কেন জায়নামাজ নিয়ে বসেন না? আপনার ঘরে জানালা খুলে দিয়ে দরজাটা খুলে দিয়ে আপনি জায়নামাজে বসে কেন আপনি নামাজ পড়েন না? কেন আপনি দোয়া করেন না, কান্নাকাটি করেন না যে কারেন্টটা আসুক আমি কান্নাকাটি করতে থাকি, জিকির করতে থাকি, এরপর ঘুমিয়ে যাব কারেন্টটা আসলে? কেন আপনি এগুলি করেন? হ্যাঁ যুবক, তুমি তোমার সময়টাকে খুব তোমার মতো করে অতিবাহিত করতেছ, খুব সুন্দর করে, খুব আনন্দের সাথে তুমি রাত্রে বারোটা দেড়টা একটা পর্যন্ত, এমন কি ফজর পর্যন্ত তুমি তোমার সময়টাকে তোমার আনন্দের সহিত অতিবাহিত করতেছ। কারেন্টের অপেক্ষায় গরম লাগতেছে, যখন ফজর শুরু হয় তখন একটু ঠান্ডা পড়ে, যখন তুমি ঘুম থেকে উঠে নামাজ পড়লে মসজিদে আসলে তখন তোমার ঘুমের সময় হয়। আর এতক্ষণ তুমি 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 অশ্লীল কাজে তুমি লিপ্ত ছিলে কেন? আল্লাহ রাসূল কি বলতেছেন? ফরজ নামাজের পর সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। গরমের সময় তাহাজ্জুদের নামাজ পড়ার সুযোগ বেশি, কারণ আমরা ঘুমাতে ঘুমাতে রাত্রে বারোটা বেজে যায়। তাহাজ্জুদের নামাজের জন্য কোনো ওয়াক্ত নেই যে রাত্রে দেড়টার সময় পড়তে হবে, দুটার সময় পড়তে হবে। এশার নামাজের পরেই তাহাজ্জুদের সময়, সহজ কথা। বুজুর্গ বুজুর্গানে কেরাম বলেন, যদি কেউ শেষ রাতে ওঠার অভ্যাস না থাকে, শেষ রাতে ওঠার ভয় হয় আমি উঠতে পারবো না, তাহলে সে যেন এশার নামাজের পর বেতির নামাজ বেতির নামাজ শেষ করার পর, এর আগেও পড়তে পারে, তাহাজ্জুদের নিয়তে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবে। যখন এশার নামাজ আদায় করেন, বেতিরের আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন, অসুবিধা নেই।
তাহাজ্জুদের নিয়তে দু রাকাত বা চার রাকাত নফল নামাজ পড়ে নেওয়া। আমি তাহাজ্জুদের নিয়তে দু রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, তাহলে আপনি তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবেন। আমরা এগুলি করি না। আল্লাহ তাআলা আমাদেরকে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক। নাম্বার চার, শাবান মাসে নফল রোজা রাখা। শাবান মাসে নফল রোজা রাখা, রমজান মাসের আগের মাস শাবান, শাবান মাসে নফল রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের তুলনায় শাবান মাসে বেশি নফল রোজা রাখতেন। দলিল বুখারীর উনিশশো উনসত্তর নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। বুখারীর উনিশশো উনসত্তর নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াসুমু কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ওয়া নাকুলু লা ইফতিরু। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত অধিক নফল রোজা রাখতেন, আমরা পরস্পর বলাবলি করতে থাকতাম, মনে হয় এই মাসে আর রোজা ছাড়বে না, মনে হয় এই মাসে আর নফল রোজা ছাড়বে না, পুরো মাসেই রোজার রোজা রেখে শেষ করে দিবেন, পুরো মাসটাই রোজা রাখবেন। আবার তিনি বলেন, ওয়াকানা রাসূ ওয়াকানা রাসূলুল্লাহি ওয়ায়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু। আবার তিনি নফল রোজা ছেড়ে দিতেন, রাখতেন না, অনেক দিন পর্যন্ত নফল রোজা ছেড়ে দিতেন, রাখতেন না। তিনি বলেন, ওয়ানাকুলু লা ইয়াসুমু, আমরা পরস্পর বলাবলি করতে থাকতাম যে মনে হয় তিনি এই মাসে আর নফল রোজা রাখবে না। মানে যখন ছাড়তেন তখন দীর্ঘদিন ছাড়তেন। সাহাবায়ে কেরাম বলাবলি করতেন, মনে হয় এই মাসে রাসূল আর নফল রোজা রাখবে না। আর যখন রাখতেন দীর্ঘদিন রাখতেন, অনেক দিন, দশ দিন, বারো দিন, চোদ্দ দিন চলে যাচ্ছে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা পরস্পর বলাবলি করতে থাকি, মনে হয় আর রোজা ছাড়বে না, এই মাসে পুরোটাই নফল রোজা রেখে ফেলবে। এই জন্য আমাদের শাবান মাসে নফল রোজা রাখতে হবে। যত বেশি নফল রোজা রাখা যায়, আল্লাহ তাআলা আমাদেরকে আগামী শাবান পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করুক, আমাদের প্রত্যেককেই পৌঁছে দিক। নাম্বার পাঁচ, সোমবার ও বৃহস্পতিবার নফল রোজা রাখা। প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে, এটার কোনো নির্ধারিত মাস নাই। সোমবার ও বৃহস্পতিবার নফল রোজা রাখা। সোমবার দিন দিবাগত রাত্রে আর বৃহস্পতিবার দিবাগত রাত্রে নফল রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু দিন রাত্রে সোমবার দিনের রোজা রাখা আর কি বৃহস্পতিবার দিনের রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার দিন রোজা রাখতেন।
প্রমাণ তিরমিজির সাতশত পঁয়তাল্লিশ নং হাদিস, তিরমিজির সাতশত পঁয়তাল্লিশ নং হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি সাতশত পঁয়তাল্লিশ নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। তিনি বলেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সাওমাল ইসনাইনি ওয়াল খামিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবারের রোজার প্রতি খুব গুরুত্ব দিতেন। সোমবার ও বৃহস্পতিবারের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব লক্ষ্য রাখতেন, খেয়াল রাখতেন। এই দুই দিন তিনি রোজা রাখতেন, রোজা থাকতেন। কেন রাখতেন রোজা? সোমবার ও বৃহস্পতিবার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রোজা থাকতেন, কেন রোজা রাখতেন? আর এক হাদিসে স্পষ্ট, এরপরের হাদিস তিরমিজির সাতশত উনপঞ্চাশ নং হাদিস, তিরমিজির সাতশত সাতচল্লিশ নং হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। এই হাদিসে স্পষ্ট উল্লেখ আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার দিন কেন রোজা রাখতেন। নবীজি বলেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস ফাউহিব্বু আন ইউরাদু আমালি ওয়া আনা সাইমুন। নবীজি বলেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার বান্দাদের আমলগুলো আল্লাহর দরবারে পৌঁছিয়ে দেওয়া হয়। প্রতি সোমবার ও বৃহস্পতিবার প্রতিটা বান্দাদের আমল আল্লাহর নিকট রিপোর্ট করা হয়। ওগো আল্লাহ, ফেরেশতারা গিয়ে বলেন, ওগো আল্লাহ, তোমার বান্দার আমলের এই অবস্থা, তোমার অমুক বান্দার আমলের এই অবস্থা। নবীজি বলেন, ফাউহিব্বু আন ইউরাদু আমালি ওয়া আনা সাইমুন। নবীজি বলেন, যেহেতু প্রতি সোমবার ও বৃহস্পতিবার আমার আমলগুলি আমার আল্লাহর দরবারে পৌঁছানো হয়, এজন্য আমি পছন্দ করি আমার আমলগুলি এমত অবস্থায় আল্লাহ দরবারে উপস্থাপনা করা হোক, পেশ করা হোক যে আমি রোজাদার। আমি কি রোজাদার, যেন আল্লাহ খুশি হয়ে যায়, যেন আমার ব্যাপারে আল্লাহর নিকট ফেরেশতারা গিয়ে বলে, আল্লাহ তোমার অমুক বান্দার আমল খুব ভালো, শুধু তাই না, আজকে সে রোজা রাখছে, আজকে সে তোমাকে খুশি করার জন্য নফল রোজা রেখেছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার ও বৃহস্পতিবার নফল রোজা রাখতেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। নাম্বার ছয়, প্রতি মাসে তিন দিন রোজা রাখা। প্রতি মাসে কয়দিন? তিন দিন। এটাকে